আসসালামু আলাইকুম, বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি ডেলি ইউজের পারফেক্ট একটি সেট। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের কোনো প্রোডাক্ট চাচ্ছিলেন তারা কিন্তু নিঃসন্দেহে এটাকে পারচেস করতে পারেন। এটার সবগুলো কালার আপডেট এবং প্রাইস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। আর এখানে হোয়াইট কালারের একটি বিট থাকবে, তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন করা থাকবে। সাথে কিন্তু এটার সাথে কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে সেম ডিটেলস থাকবে, হোয়াইট কালারের লেয়ার থাকবে, তার পাশাপাশি কিন্তু স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা থাকছে আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 2300 টাকা। 300 টাকা ডিসকাউন্টে ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। চলে আসবেন আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন অফার প্রাইসে অনলি মাত্র 2000 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালার, চমৎকার একটি কালার। আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একদমই সেম, একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে দুবাই ঝুম ফেব্রিক্সটা রয়েছে, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করলে। মেরুন কালারটা সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব পার্পেল কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারটা। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে মিড কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র 2000 টাকা। যেখানে দেখা হচ্ছে এই টাইপের ঝুম ফেব্রিক্সের আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।